জামালপুরের ইসলামপুর উপজেলার পাথর্শী ইউনিয়ন পরিষদের টিসিবির কার্ড অ্যাক্টিভ করতে প্রতিজনের কাছ থেকে 50 টাকা করে নিচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর মোহাম্মদ জহুরুল ইসলাম। টাকা ছাড়া কার্ড অ্যাক্টিভ না করার অভিযোগ করছেন ইউনিয়নবাসী।
50 টাকা নিতেছে, কিসের জন্য নিতেছে এটা আমরা জানি না। সরকার যেন তার ব্যবস্থা করে।
50 টাকা। 50 টাকা।
এমন লোক আছে।
অনলাইনে খরচ লাগে 50 টাকা করে খরচটা তো 50 টাকা নিতেছে সবাই।
50 টাকা করে নেওয়া হয়েছে। এখানে অন্তত 110 জনের তালিকা প্রকাশ করা হলো।
আজকে কাজ জন্ম নিবন্ধন আর কাজ করতে আছে স্মার্ট কার্ড গুলো অনলাইনে অ্যাক্টিভ করা। আমার হিসাব সহকারী তো জন্ম নিবন্ধন নিয়ে ব্যস্ত, আমার তো গেলে কাজ করার সুযোগ নাই। অ্যাক্টিভের জন্য টাকা নেওয়ার মানে ওটা আলাদা, কোনো সরকারি কোনো ফিস নাই, নেওয়া যাবো না। যদি ওইরকম হয়ে থাকে তো সেটা আমরা দেখলাম, হয়তো দুই সাইডে যদি এরকম হয়ে থাকে সেটা আমরা একটু আমগরে মেম্বার আছে, আমরা আছে।
তবে এক পর্যায়ে টাকা নেওয়ার বিষয়টি স্বীকার করলেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আমিনুল ইসলাম।
বড় অঙ্কের টাকা নিই না, আমরা হাজার কোটি টাকা নিয়ে নিই, 50 টাকা নিয়েছি, বহেন তো আপনি।
বিষয়টি তদন্ত করে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা ইউনিয়নবাসীর। ইসলামপুর থেকে মাইনুল ইসলাম, INB24, Jamalpur.